আসসালামু আলাইকুম, রহমান মোটরস থেকে আমি আতিকুর রহমান আতিক। তো ভিউয়ার্স, আপনারা সবরে আমরা ঈদ উল আজহার ঈদ মুবারক, ঈদ মুবারক। আর আজকে যে আমরা রহমান মোটরসের আমরা ভিডিওটা করলাম, ভিডিওটার ডেটটা হয়েছে কি আপনার বিশ তারিখ ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করছি। আর ডেটটা করার কারণ হচ্ছে অনেক সময় আপনারা দেখা গেছে খরর ভিডিওগুলো দেখেন, আর অবশ্যই আপনারা কে কই থাকি দেশ বিদেশ থেকে আপনারা আমরা ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করবা। দেশের বাইরে থেকে যেতে পারি দেখেন অবশ্যই আমরা এখানে কমেন্ট করবো। আর এটা হচ্ছে আপনার রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকের একটা পেজ। আর ভিডিওর লাস্টে দিয়ে আমরা ছোটো গাড়িগুলো থাকে, বড় গাড়ির ভিডিওর প্রথমে থাকে, আর ভিডিও অনেক সময় লম্বা হয়ে যায়, তো আপনারা পুরোটা দেখার চেষ্টা করবা। আর আমরা যেটা ভাই আনতে দেশের বাইরে থেকে ফোন দিন, অবশ্যই আপনারা সময় স্বল্পতার লাগে আপনারা হয়তো আমরা দেশের টাইমের লগে কাভার করে আপনারা ফোন দিতে পারেন না। তো অবশ্যই আপনারা আমরা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখি দিবা, রাখি দিলে বা স্ক্রিনশট মারি গাড়ির ফটোটা দিলেই বা। আর আমরা রহমান মোটরস গাড়িগুলো আমরা ক্রয় বিক্রয় এটা করিয়া থাকি। আর অবশ্যই আমরা রহমান মোটরস আপনারা আইলে আর প্রবাসীদের লাগে একটা অফার আছে, এটা ভিডিও লাস্টে দিয়ে থাকবো, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবা। আর বেশি না মাতি আমি আপনাদের রহমান মোটরস আমরা যে বাইক কালেকশন যেটা আছে ঈদের ঈদ কুরবানি ঈদের পর আমি বাইকগুলো আপনার আপনারা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সবাই দেখবা।
তো ভিউয়ার্স সকল দেখতে পারো আপনারা আর ওয়ান ফাইভ এম একটা গাড়ি, R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। R one five M B S six, এটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট, দুই হাজার বাইশের মডেল, তেইশো কিনা, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। R one five M B S six, দুই হাজার বাইশ মডেলের গাড়ি। তো R one five M B S six গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার করা আছে, দশ বছরের কাগজ, আপনারা অবশ্যই চাইলে নাম ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা আমরা লাস্ট পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। পাঁচ লাখ ত্রিশ হাজার টাকায় আপনারা পাইরা R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে, অবশ্যই আপনারা আইলে এটা থাকি পারবা। তো একটা আমরা লাস্ট পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারো আপনারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, তো স্পেশাল কালার, এটা স্পেশাল কালারের গাড়ি, বাজাজ পালসার দুই হাজার বাইশের মডেল, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, এটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো বাইশ মডেল পালসার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লাখ ছেচল্লিশ হাজার টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, সেল রিসিট, অবশ্যই আপনারা নিয়ে কাগজ করতে পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটি থেকে দুই হাজার বিশের মডেল, একুশশো কিনো হয়েছে গাড়িটা বাজাজ পালসার। তো এটা একটা স্পেশাল কালার। তো এটা হচ্ছে গিয়ে সেলডি সিটর গাড়ি, মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার বিশের মডেল, মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ পালসার। তো বাজাজ পালসার এটা সেলডি সিটর গাড়ি, আপনারা চাইলে এটা অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। বাজাজ পালসার গাড়িটা দুই হাজার বিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লাখ আঠাইশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল রিসিট। অবশ্যই এটা আপনারা নিয়ে কাগজ করতে পারবা। মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে। তো গাড়িটা জেনুয়ালি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, টায়ার কন্ডিশনগুলো একদম ফ্রেশ, গাড়িটা দেখতেও খুব সুন্দর ব্লু কালার গাড়িটা। তো এটা মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে উনিশ উনিশ মডেলের বাজাজ পালসার গাড়িটা। দুই হাজার উনিশ মডেলের বাজাজ পালসার গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে। অবশ্যই আপনারা চাইলে নাম ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়িটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লাখ আঠাইশ হাজার টাকায় পাইলে আপনারা বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি দুই বছরের কাগজ সহকারে, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার সতেরো মডেল, আঠারো কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে। তো গাড়িটা চলছে জেনুয়ালি মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়ি, আশা করি গাড়িটা দেখতে পাররা। তো এটার আমরা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল। তো বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে সেল করে নেব। এক লাখ পঁচিশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেলের গাড়ি মডিফাই করা আছে, টায়ার মডিফাই করা আছে। দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে গাড়িটা, দশ বছরের কাগজ, দুই হাজার ষোলো মডেলের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সিলেটি নাম্বার, দশ বছরের কাগজ করা আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে নেব। এক লাখ সাত হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সিলেটি নাম্বার, আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, ব্ল্যাক ব্লু কালার গাড়িটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি বাজাজ পালসার। টায়ার কন্ডিশনটা দেখতে পারবে একদম নিউ কন্ডিশনের, পিছনে টায়ারটা আছে, বড় চাকা লাগাইল আছে। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, এটার আমরা দুই বছর দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। গাড়িটা জেনুইনলি চলছে মাত্র বাষট্টি হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার মাত্র বাষট্টি হাজার কিলোমিটার রানিং, দুই হাজার পনেরো মডেলের গাড়িটা। তো বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে নিবো। এক লাখ সাত হাজার টাকায় পাইলে আপনারা বাজাজ পালসার দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার করা আছে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারবা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি, সুজুকি জিক্সার মনোটন ডবল ডিস্কের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, বিশ কিনো হয়েছে গাড়িটা। সুজুকি জিক্সার ডবল ডিস্ক দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। তো যে গাড়িটা জেনুইন চলছে মাত্র বিশ হাজার কিলোমিটার রানিং, বা সুজুকি জিক্সার মনোটন দুই হাজার উনিশ মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা ডবল ডিস্কের গাড়ি, এটা সেল রিসিটের গাড়ি আছে, আপনারা অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা সুজুকি জিক্সার মনোটন গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার উনিশ মডেলের গাড়ি সেল রিসিট অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা। এটার আমরা লাস্ট প্রাইসটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লাখ আটত্রিশ হাজার টাকায় আপনারা পাইরা দুই হাজার উনিশ মডেলের সুজুকি জিক্সার ডবল ডিস্কের গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশ মডেলের গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশের মডেল, ডবল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। Suzuki sorry T V S Apache four V মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। ডবল ডিস্কের টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা দুই হাজার টিভিএস অ্যাপাচি ফোর বি। তো টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে দেবো। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাইরা টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটের নাম্বার করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার বিশ মডেলের গাড়ি, এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। কোনো দেখতে পারা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি, হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি hero H F deluxe. Hero গাড়িগুলো আবার তেল কন্ডিশনের লাগে খুব ভালো একটা গাড়ি, তেলে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে পঁচপান্ন কিলোমিটার রানিং পাইবা।
হিরো এইচ এফ ডিলাক্স গাড়ি বা হিরো যে কোনো কোম্পানির গাড়ি। তো হিরো এইচ এফ ডিলাক্স গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশের মডেল। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ ডিসকভার একটা গাড়ি। বাজাজ ডিসকভার এটা হচ্ছে কি hundred ten C C, Bajaj Discover hundred ten C C গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। টায়ার কন্ডিশনটা দেখতে পারে, একদম ফ্রেশ কন্ডিশনের, বড় চাকার টায়ার লাগাইল আছে। তো Bajaj Discover hundred ten C C গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারা Bajaj Discover hundred ten C C. তো Bajaj Discover hundred ten C C গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দুই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি আটানব্বই হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটানব্বই হাজার টাকায় পাইরা Bajaj Discover hundred ten C C দুই হাজার বাইশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা। হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই এটা নিয়ে আপনার নামে কাগজ করতে পারবা। এটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা গাড়িটা। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটা হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটার আমরা সেলফ একটা চাইলাম খালি আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচাত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি পঁচাত্তর হাজার টাকা পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম নিউ একটা গাড়ি, হুন্ডা ড্রিম নিউ এটা হচ্ছে কি দুই হাজার একুশ মডেলের গাড়ি, বাইশে কিলো হয়েছে গাড়িটা, হুন্ডা ড্রিম নিও। তো এটার দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, হুন্ডা ড্রিম নিও, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আর হুন্ডা গাড়িগুলা তেল কন্ডিশনের লাগে খুব ভালো হয় হুন্ডা গাড়ি। তো হুন্ডা ড্রিম নিও গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি নব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি ছিয়াশি হাজার টাকা হলে সেল করে নিব। খালি ছিয়াশি হাজার টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন এটি থেকে দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা সিবি শাইন এটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা হুন্ডা সিবি শাইন গাড়িটা। তো হুন্ডা গাড়িগুলো আবার তেল কন্ডিশনের লাগে খুব ভালো একটা গাড়ি, তেলের মাইলেজের লাগে খুব ভালো একটা গাড়ি হুন্ডা সিবি শাইন। তো হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট খালি সাতষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি সাতষট্টি হাজার টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়ি সেল রিসিট, অবশ্যই নিয়ে আপনারা কাগজ করতে পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশ কিনা। হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো প্যাশন এক্সপ্রো। হিরো গাড়িগুলো তেলের মাইলেজের লাগি খুব ভালো একটা গাড়ি। হিরো কন্ডিশন, আর এই গাড়ির কন্ডিশনটা খুব ভালো একটা কন্ডিশন, তেলের লাগিও ভালো বা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ গাড়িটার হিরো প্যাশন এক্সপ্রো। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম নব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই, তাহলে এটা আমরা লাস্ট খালি ছিয়াশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি ছিয়াশি হাজার টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো স্প্লেন্ডার প্লাস একটা গাড়ি। হিরো স্প্লেন্ডার প্লাস গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনো হয়েছে গাড়িটা। হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র উনিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। হিরো স্প্লেন্ডার প্লাস গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখতে পারবা, একবারে নিউ কন্ডিশন গাড়িটা। তো এটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। হিরো স্প্লেন্ডার প্লাস এগুলো গাড়ি আবার তেলের মাইলেজের লাগে খুব ভালো হয়। তো ওই গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটানব্বই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি চৌরানব্বই হাজার টাকা হইলে সেল করে দিলাম। খালি চৌরানব্বই হাজার টাকায় পাইরা হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার বাইশ মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, সেল রিসিটের গাড়ি। অবশ্যই এটা নিয়ে আপনারা কাগজ করতে পারবা হিরো গ্লামার গাড়িটা। তো গাড়িটা আবার জেনারেলি চলছে মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং, হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি। তো হিরো গ্লামার দুই হাজার বিশ মডেল সেল রিসিটের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম বিরাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি আটাত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। খালি আটাত্তর হাজার টাকায় পাইরা হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল রিসিট। অবশ্যই এটা নিয়ে কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট হইছি খালি আটাত্তর হাজার টাকা হইলে সেল করে দিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি এটা হচ্ছে কি দুই হাজার বিশ মডেলের গাড়ি। সুজুকি হায়াতি দুই হাজার বিশের মডেল, সেল রিসিটের গাড়ি। এটাও আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। সুজুকি হায়াতি হান্ড্রেড টেন সিসি দুই হাজার বিশ মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চুয়াত্তর হাজার টাকা পাইয়া সুজুকি হায়াতি গাড়ি দুই হাজার বিশের মডেল সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস স্ট্রাইকার একটা গাড়ি। টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা। দুই হাজার বিশ মডেলের গাড়ি টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশের মডেল। এটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশ মডেল। তো এটা জেনুয়ালি চলছে মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার রানিং। তো টিভিএস স্ট্রাইকার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচাশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি পঁচাশি হাজার টাকায় পাইরা টিভিএস স্ট্রাইকার দুই হাজার বিশ মডেলের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সিলেটি নাম্বার। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারো আপনারা রানার টার্বো একটা গাড়ি, রানার টার্বো এটা হচ্ছে কি দুই হাজার বিশ মডেলের গাড়ি, রানার টার্বো দশ দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, দুই হাজার বিশের মডেল রানার টার্বো। তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে রানার টার্বো গাড়িটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। খালি ছাপ্পান্ন হাজার টাকায় পাইরা রানার টার্বো দুই হাজার বিশ মডেলের গাড়ি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, সিলেটি নাম্বার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো একটা গাড়ি, টিভিএস মেট্রো এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশে কিনে হয়েছে গাড়িটা। টিভিএস মেট্রো সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই এটা নিয়ে আপনার নামে কাগজ করতে পারবা টিভিএস মেট্রো গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে টিভিএস মেট্রো গাড়িটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিবো। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে আছে টিভিএস মেট্রো প্লাস আর একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস, এটা হচ্ছে কি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা, সেল রিসিটের গাড়ি এটাও। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে টিভিএস মেট্রো প্লাস গাড়িটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিমু। টিভিএস মেট্রো প্লাস আপনারা পাইরা মাত্র আটষট্টি হাজার টাকায় দুই হাজার আঠারো মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অ্যাকচুয়ালি আমরা গাড়িগুলো অনেক ফ্রেশ। আর ওখানে আরেকটা আছে রানার ফ্রিডম এম এল এম এল একটা গাড়ি, রানার ফ্রিডম, এটা দশ বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তো আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে রানার ফ্রিডম গাড়িটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, এটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নিমু। আর ওখানে আছে ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন এটা হচ্ছে কি দুই হাজার বারো মডেলের গাড়ি ওয়ালটন ফিউশন, এটাও দশ বছরের কাগজ, smart card, digital plate, Dhaka number, Dhaka metro number, smart card digital প্লেটের গাড়ি ওয়ালটন ফিউশন গাড়িটা আমরা এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি খালি পঁয়ত্রিশ হাজার টাকা। খালি পঁয়ত্রিশ হাজার টাকায় পাইরা ওয়ালটন ফিউশন গাড়ি স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখতে পারা জংশন এইটি সিসির একটা গাড়ি, জংশন এইটি সিসি, এটাও দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পাইরা জংশন এইটি সিসির গাড়ি দশ বছরের কাগজ সহকারে। এটা লাস্ট প্রাইস আমরা পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিমু। আশা করি এটাও দেখতে পারছেন। আর ওখানে দেখতে পারা ইয়ামা আর এক্স একটা গাড়ি, Yamaha R X hundred C C, Indian R X এগুলা। তো Yamaha R X Indian R X এটার আমরা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার।
ইয়ামাহা ইন্ডিয়ান আর এক্স দশ বছরের কাগজ, ইয়ামাহা আর এক্স এটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটচল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। খালি চুয়াল্লিশ হাজার টাকায় পাইরা ইয়ামাহা আর এক্স হান্ড্রেড সিসির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, মডিফাই করা আছে। তো এটা আমরা লাস্ট খালি চুয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে লিমু। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা ডায়াং হান্ড্রেড সিসির একটা গাড়ি, ডায়াং হান্ড্রেড সিসি, এটা দশ বছরের কাগজ, দুই হাজার বারো চোদ্দ মডেলের গাড়ি ডায়াং হান্ড্রেড সিসি। তো এটা আবার দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো ডায়াং গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে ডায়াং হান্ড্রেড সিসি গাড়িটা আমরা লাস্ট খালি ছেচল্লিশ হাজার টাকা হইলে সেল করে দিব। খালি ছয়চল্লিশ হাজার টাকা পাইরা ডায়াং হান্ড্রেড সিসির গাড়ি দশ বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখতে পাররা অনেকগুলো হেলমেট কালেকশন আছে আমরা রহমান মোটরস। তো প্রতিটা হেলমেটও আমরা একশো টাকা করে ডিসকাউন্ট দিতাম পারবো। যদি আপনারা আমরা রহমান মোটরস ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে প্রতিটা হেলমেট থেকে একশো টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো আমরা কাস্টমার ভাইদের লাগি। ওখানেও আছে হাই বাজেটের অনেকগুলো হেলমেট, তো ওগুলা থেকে আমরা প্রতিটা হেলমেটে একশো টাকা করে ডিসকাউন্ট রাখতাম পারবো। আর ওখানে দেখতে পারবো আমরা রহমান মোটরসের অনেকগুলা বাইক কালেকশন আছে, ভরপুর কালেকশন। তো আশা করি আপনারা দেখাইতাম পারছি অনেকগুলা বাইক কালেকশন। তো আপনারা অবশ্যই আমরা ভিডিওটা না টানিয়া পুরোটা দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা।
তো ভিউয়ার্স, আপনারা আমরা রহমান মোটরস অতগুলো আমরা বাইক যেগুলো কালেকশন আছিল আমরা কালেকশন গুলো দেখাইছি। আর আমরা আপনারা খেয়াল করে দেখবা এই জিনিসটা, আমরা যে গাড়ির যে ছাড় যেগুলো দিয়া থাকি বা যে দামগুলো আমরা হইয়া থাকি এগুলো আমরা লাস্ট দামগুলো আপনারা হইয়া থাকি বা এটা আমরা ছাড় দিয়েও হইয়া থাকি, এটা ফিক্সড রেটও। আর আমরা প্রবাসী ভাই হলো যারা লাগে আমরা অফার যে সময় থাকে বা সব সময় এই অফারটা আছে যে আপনারা আইলে আমরা সৌদি আরব হোক, ইটালি হোক, আমরা মধ্যপ্রাচ্য হোক, যে কোনো দেশে আমরা ভাই আইবা, আইয়া গাড়িটা ষাট হাজার টাকার গাড়ি বা সত্তর হাজার টাকার গাড়ি আপনারা আমরা কাছ থেকে কিনলা, কাগজ উগজ করা বা ওয়ান টেস্ট গাড়ি, আপনারা যাওয়ার এক দুই দিন আগে, এক মাস থাকুক আর দুই মাস থাকুক, যাওয়ার এক দুই তিন দিন আগে গাড়িটা আবার আমরা কাছে দশ পনেরো হাজার টাকা কম বেশ করে আমরা কাছে গাড়িটা সেল করে গেলে লাগে, আবার আমরা গাড়িটা রাখিলাম, আপনি আপনার পয়সা পাইলা। এই সুবিধাটা আমরা রহমান মোটরস আপনারা পাইবা। আর অবশ্যই আমরা গাড়ি কোনো কিস্তিতে দেই না, আমরা সব গাড়িগুলো আমরা রহমান মোটরস থেকে আমরা ক্যাশে গাড়িগুলো সেল করিয়া থাকি। অবশ্যই আমরা রহমান মোটরস আপনারা সিলেটের সব থেকে পুরানা একটা প্রতিষ্ঠান, ইনশাআল্লাহ আপনারা আইবা। আর আপনারা যে যেখান থেকে আমরা ভিডিওগুলো কমেন্ট করেন সব আসলে অন্তর থেকে ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর যারা কমেন্ট করা অসংখ্য আপনারা ধন্যবাদ। আর অবশ্যই আমরা লগে থাকবা। আর প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই দেশ আইলে আমরা এখানে চা দাওয়াত হইলে আপনারা গিয়ে চা খাইয়া দিবা ইনশাআল্লাহ। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম।